আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন এই যে মসজিদে কেবলাতাইন, যেখানে কেবলা তাইন কেবলা পরিবর্তন করা হয়েছিল, কেবলা এদিকে করা হয়েছিল কেবলা। এই যে দেখেন, এটা হলো মসজিদে কেবলাতাইন। প্রথমে কেবলা ছিল এটা, এই কেবলা পরিবর্তন করে পরে পরবর্তী কেবলা করা হয় এই যে এইদিকে। আল্লাহ তাআলা কেবলা পরিবর্তন করে এদিকে দিয়ে দিয়েছিলেন। আলহামদুলিল্লাহ। লাইক চ্যানেলের সামনে আশা করি আপনারা সকলেই এই কাজটি করবেন। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং এই সমস্ত ভিডিও পাইতে চ্যানেলটি বেল বাটনটি সাবস্ক্রাইব করে দেবেন। বেল বাটনটি সাবস্ক্রাইব যাতে দ্রুত আপনার কাছে ভিডিওগুলো পৌঁছাতে পারে। এখান থেকে আপনি যে যেখান থেকে যেটা মন চাই পড়তে পারবেন, কিউআর কোডের মাধ্যমে নিয়ে নিতে পারবেন, অথবা এখান থেকে কিউআর কোড দিয়ে এখান থেকে নিয়ে নিতে পারবেন। বাংলা পড়বেন, ইংলিশ পড়বেন, উর্দু পড়বেন, আরবি পড়বেন, যেটা চান, হিন্দি পড়বেন, যেটা চান সেটাই আছে, কিতাব আছে এখানে, আপনি সেই কিতাবগুলো পড়তে পারবেন। কিউআর কোডের মাধ্যমে নিয়ে আপনার কাছে নিতে পারবেন, নিয়ে আপনি পড়তে পারবেন। আল্লাহু আকবার। এটা হলো বর্তমান কেবলা, বর্তমান কেবলা। এখানে ইমাম সাহেব দাঁড়িয়ে খুতবা দেন, খুতবার স্থান। হ্যাঁ, पहला मेरा होता
ऊपर है।
वाला।
এই দেখেন হাজার হাজার দর্শনার্থী আসতেছে এখানে, দেখতেছে, দেখার জন্য আসতেছে, ঘুরতেছে। আপনার সাথে আসতে পারেন, বসতে পারেন। আল্লাহু আকবার।